হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new vlog. তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি সীতাকুণ্ড। তো আমাদের সীতাকুণ্ড ব্লগটা অনেক ইন্টারেস্টিং, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো অবশেষে আমরা ট্রেনের টিকিট পেয়ে গেছি, ট্রেনের টিকিট কেটে ফেলেছি। তো এই কিছুক্ষণ পরেই আমাদের ট্রেনটা এসে পড়বে।
তো অবশেষে আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি চলে আসলো। তো এই ট্রেনে আমাদের সফরটা হবে ইনশাআল্লাহ।
তো কথা বলতে বলতে অনেক কষ্টের পর আমরা ট্রেনে উঠে পড়লাম। অনেক ভিড়াভিড় ছিল, ঈদের বাজার তো তাই। তো ফাইনালি আমরা চট্টগ্রাম চলে আসছি। তো এখান থেকে আমরা সীতাকুণ্ড উদ্দেশ্য রওনা দিব। তো আমরা সবাই মিলে প্ল্যান করতেছি সীতাকুণ্ডের কীভাবে যাওয়া যায়। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যে তো আমরা পুরো ব্লগটা অনেক ইন্টারেস্টিং, তো পুরো ব্লগটাই দেখবেন। অবশেষে ফাইনালি আমরা চলে আসলাম সীতাকুণ্ড। তো পাহাড়ে ওঠার জন্য লাঠি এবং অ্যাংলেটের খুব প্রয়োজন, তো আমরা এখান থেকে কিনে নিয়েছি। তো এখন আমরা পাহাড়ে উঠতেছি। এখান থেকে চন্দ্রনাথ পাহাড় প্রায় ছয় কিলোমিটার। তো আমরা পুরো পাহাড়ে ওঠার জন্য চেষ্টা করব। তো কথা বলতে বলতে প্রায় আমরা অনেকটা পথে চলে আসছি। তো আমাদের পিছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষই, তো সবাই মিলেই আমরা পাহাড়ে ওঠার জন্য রওনা দিছি, কারণ অনেক পথ তো যেতে হবে, তাই সবাই সম্মিলিতভাবেই আমরা যাওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের পাশেই দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান এবং টিকটকার আদার্স ব্লগার। তো আমরা সবাই একসাথেই পাহাড়ে ওঠার জন্য রওনা দিলাম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে পাহাড়ের প্রথম চূড়ার মধ্যে আমরা উঠতেছি। এই আপনারা ভিডিও দেখার সুবিধার্থে আমরা ডুয়েট ভিডিও নিয়েছি, যাতে আপনারা দেখার জন্য অনেক সুবিধা হয়। তো আমাদের টিম মেম্বাররা সবাই এখানে আছে, তো সবাইকে দেখতে পাচ্ছেন। আমরা এক এক করে আস্তে ধীরে আমরা পাহাড়ের দিকে উঠতেছি। পাহাড়ের তো আমরা পাহাড়ের সর্বোচ্চ চূড়ার ওঠা টার্গেট নিয়েছি, তো আমাদের টার্গেট আমরা ফিল আপ করবো আমরাই। তো অনেক মানুষই পাহাড়ে ওঠার জন্য চেষ্টা করতেছে, অনেক মানুষ আবার অর্ধেক উঠে আবার অর্ধেক নেমে আসে। এমনও মানুষ আছে যা প্রায় উঠে উঠছে তারপরও নেমে আসে। তো অনেক মানুষই এখানে দেখা যাচ্ছে উঠতেছে, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে পাহাড়ের শেষ চূড়ো অবধি উঠবো, কারণ আমরা যেই টার্গেটটা নিয়েছি যে আমরা ব্লগটাতে আমরা পাহাড়ের সর্বোচ্চ চূড়া, যেটা হচ্ছে আপনার এই পাহাড়টা প্রায় বারোশো মিটার উঁচু। তো এখানে ওঠার জন্য সবাই সাহস করে না, যে কারণে আমাদের এই উদ্যোগটা নেওয়া, কারণ আমরা এখানে উঠবই। তো পুরো ভিডিওটা দেখতে প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগবে। তো আপনাদের বোঝার স্বার্থে ভিডিওটা আমরা একটু স্পিড করে দিয়েছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকটা জায়গা চল
আপনারা আসেন, আমি চলে যাচ্ছি।
তো অনেকটা জায়গা চললাম, কিন্তু এরপরেও শেষ হয় না।
পথ শেষ হয় না।
আরে কত আরে কত ওসার হয়েছে, এমনিতে শরীরটা ঘাম পড়তেছে।
আর তো আমরা অনেকক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে গন্তব্যে পৌঁছানোর জন্য আবারও আমরা রওনা দিলাম।
তো এই যে দেখতে পাচ্ছেন আমরা গন্তব্য থেকে রওনা দিয়েছি, যে আবারও উপরে ওঠার জন্য চেষ্টা করতেছি। উপরে উঠে আমরা সব কিছু মিলিয়ে আমরা চন্দ্রনাথ পাহাড়ে উঠবো। তো অনেক মানুষই নেমে যাচ্ছে, কারণ তাদের শরীর দুর্বল হয়ে গেছে। তো আমাদের শরীর শরীর এখনও দুর্বল হয় না, আমাদের অনেক ইমেজ আছে। তাই আমরা আমাদের ইমেজ নিয়ে আমরা সর্বোচ্চ চূড়ায় ওঠার জন্য চেষ্টা করতেছি এবং চন্দ্রনাথ পাহাড়ে উঠবো। এবং চন্দ্রনাথ পাহাড়ে ওঠার পর আমরা সমস্ত ওয়েদার ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাবো। তো আমাদের পাশেই দেখতে পাচ্ছেন একটি শরবতের দোকান। তো আমাদের এই শরবতের দরকার নেই, কারণ আমরা নিচ থেকেই সব পানি এবং স্যালাইন নিয়ে আসছি। পানির দাম উপরে প্রায় সত্তর টাকার উপরে লিটার। তো আমরা নিচ থেকেই চল্লিশ টাকা করে নিয়ে আসছি। আমরা এখন আস্তে আস্তে উপর দিকে উঠতেছি। উপরে ওঠার প্রায় আমরা চন্দ্রনাথ পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় চন্দ্রনাথ পাহাড়ের প্রথম চূড়ার কাছাকাছি আমরা চলে আসছি। তো ফাইনালি আমরা চন্দ্রনাথ পাহাড়ের প্রথম চূড়ার মন্দিরে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কাঙ্ক্ষিত মন্দির। তো যেটা দেখার জন্য এত এত কষ্ট করলাম, এত পাহাড় বেয়ে এত উঁচু উঠলাম, এই সেই মন্দির। তো আজকের ভিডিওটা এতটুকুই। আমরা এই ব্লগটা দুই ভাগে ভাগ করেছি, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট। আর দ্বিতীয় পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং কি বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।